নমস্কার, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করব। আজ রেসিপিটা একদম সিম্পল, এই রান্নাটা সবার বাড়িতে কম বেশি হয়ে থাকে। আজকের বানাবো পটল আর আলু ভাজা। এই পটল আলু ভাজাটা সবার বাড়িতে হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। এইভাবে পটল আর আলু যদি আপনি ভাজেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে পটলগুলোকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, সঙ্গে কিন্তু আলু কেটেছি, একেবারেই কেটে নিয়েছি আর আলাদা আলাদা নিইনি। পটলগুলোকে আমি এইভাবেই ছাড়িয়ে নিয়েছি, মানে খোসাটা ছেলেছি, একটু পটলের ছাল রেখেছি আর কিছুটা। এরপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে সর্ষে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর দিলাম দুটো শুকনো লঙ্কা। আপনি এখানে কাঁচা লঙ্কাও ফোড়নে দিতে পারেন, এখানে আমি শুকনো লঙ্কা দিলাম। এরপর ওই মিডিয়াম কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। বেশি ভাজবো না, মোটামুটি একটু মিডিয়াম ব্রাউন কালারের হবে, তারপরে পটলগুলো দিয়ে দিতে হবে। হ্যাঁ, আমি কিন্তু আগে পটলে হলুদ আর লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি আর লবণ মাখিয়ে রেখেছিলাম, ওই ধরুন প্রায় 2 থেকে 3 মিনিট মতো। এরপর ওটা ছেঁকে, মানে ওর যে জলটা বেরিয়েছিল ওটা ছেঁকে ওই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। প্রায় ঢাকা দিয়ে দিয়ে এইভাবে নেড়ে নিয়েছি। দেখুন, আলু আর পটলগুলো যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত নেড়ে নিতে হবে। তারপর মনে হলো যে একটু লবণ লাগবে, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি আমার কয়েকদিন পার্সোনাল প্রবলেমের জন্য আপনাদের সামনে রেসিপি শেয়ার করতে পারিনি। এবার দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই কিন্তু এই রেসিপিটা রেডি। এই দেখুন আমার কিন্তু এই রেসিপিটা একদম রেডি। আর এটা যে কোনো মুড়ি বা ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে কিন্তু ভালোই লাগে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনাদের দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।